নমস্কার, আমাদের ইলিশ দেখুন, পদ্মার ইলিশ। কি হবে? ইলিশ ভাপা, একান্ত আপন স্পেশাল। দেখুন গোটা গোটা ইলিশ। কি ও তা ফাইনালি আমাদের ইলিশটা ধুয়ে ফেললাম, চলে গেল মাস্টার অয়েলটা চলে যাবে। দিয়ে দিলাম হালকা চিনি, ব্ল্যাক পেপার চলে গেল, একটু হলুদ গুঁড়ো চলে গেল। এই হলো আমাদের একান্ত আপনের কি হচ্ছে ইলিশ ভাপা। দেখুন, ও হো হো, কি কালার মাছের পিসটা দেখুন, এরকম এরকম ঝুলবে আর পড়বে এরকম, আর এরকম ভাবে কি হবে, এইভাবে খুলে খুলে পড়ে যাবে। চলে গেল কড়াইয়ের মধ্যে, ফুটছে দেখুন, ফোটা শুরু হয়ে গেল অলরেডি। ইলিশ ভাপা, ইলিশ ভাপা অলরেডি এবার ফোটা শুরু হয়ে গেল। আমি 5 মিনিটের জন্য ঢাকা দেবো, এটা 5 মিনিট ঢাকা দিয়ে দিলাম, হয়ে গেল, এটা তৈরি হয়ে গেল। কি লাগছে পিসগুলো দেখুন। এই হলো ইলিশ পদ্মার, দেখুন পদ্মার ইলিশ বলে একে। কি আছে পদ্মার ইলিশ একান্ত আপন চাকদাতে। ও মানে আমি বলছি যে পদ্মার পিওর ইলিশ একান্ত আপন চাকদায়। দেখুন তুলছি, প্লেটটা তুলছি, এই হলো পদ্মার ইলিশ। আমি পিসটা সাজাচ্ছি দেখুন। এই হলো আমুল বাটার চলে গেল, একান্ত আপন স্পেশাল আমুল বাটার ইলিশ, পদ্মার ইলিশ Chakdaha একান্ত আপন দেখতে হবে। তাই দেখো ডাক্তারবাবু এসেছিলেন তো, মানে আমাদের উপরে মনে হয় সম্ভবত খেয়েছিলেন।
না, এখানে ছিল। আমি আমার এক বন্ধু এসেছিলাম,
আচ্ছা আচ্ছা, আপনি ম্যাডাম এসেছিলেন না?
ম্যাডাম এসেছিল, না, ওরা আসেনি।
দিদি ভাই আসেনি? আপনি আসেননি? তাহলে আমাদের ইলিশটা দেওয়া হলো। এবার হাঁড়ি যে মটন কি করে ঝরবে সেটা দেখিয়ে দিচ্ছি। এই হলো পুরো পিসটা। আর এটা কিভাবে ঝরবে, এইভাবে এরকম ঝরে পড়লো। বলে
দারুণ দারুণ, অসাধারণ। মটন আর ফিশ ফ্রাই তো কথাই হবে না, আর তার সঙ্গে তো ইলিশ মাছ লাজবাব।
ম্যাম কিরম লাগলো?
দারুণ।
মানে এই যে আজকে তো পরিবারের ছেলে মেয়ে তো, তাই এরা তো আগে খায়নি, তো আজকে প্রথম খেলো।
হ্যাঁ, না, হ্যাঁ, হ্যাঁ।
আপনি তো এর আগে খেয়েছিলেন, তো তোমার কিরম লাগলো বাবু?
মটনটা কিরকম? আমরা বলেছি কি ঝরে ঝরে পড়বে, আর তুমি মটন খাও না, তার মানে মিস করলে একান্ত আপনে খাবার। আর সঙ্গে আমাদের যে মটনের যে ফ্লেভার, তার অনুভবটাও করতে পারলে না। তাই এইটুকু বলতে পারি, যদি কখনো মটন খাও আমাদেরটা খাবে, তাহলে বুঝতে পারবে যে মটন মানে নেশা, তাই তো স্যার?
একদম, মটন খাবার জন্য ছুটে ছুটে এসেছি আমি।
তা আমরা শুধু এইটুকুই বলি যে প্রত্যেকটা মানুষকে যে মটন পিওর যদি দেশি খাসি হয়, তার একটা সেন্ট মুখে লেগে থাকবে, সেটা আমাদের মটনে আছে।
একদম একদম ঠিক কথা।
তাহলে বুঝতেই পারলেন স্পেশাল যে আমাদের মটন, যেটা আমরা বলেছি ভারতবর্ষে প্রথম আমরা নিয়ে এসেছি, লোকাল খাসি, দেশি খাসি, যেটা ঝরে ঝরে পড়বে, শুধুমাত্র একান্ত আপন চাকদাতে। টাটা।